হ্যালো বন্ধুরা, জান্নাত ও জাহান্নাম কেমন হবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু, দৈত্য দানব মারা যাবে। জমিন ও আসমান কম্পিত হতে থাকবে। জমিন ফেটে যাবে, বাড়ি, গাড়ি, পাহাড়, পর্বত ধুনিত তুলার মতো উঠতে থাকবে। অতঃপর শুরু হবে এক নতুন জীবন, সেই জীবনের নাম আখিরাত। সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে, কে যাবে জান্নাতে আর কে যাবে জাহান্নামে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসরের ময়দানে দাঁড় করাবেন। সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে, তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল, তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে, কিভাবে সে সম্পদ উপার্জন করেছে এবং তা কিভাবে ব্যয় করেছে, তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা আর মহান রবের ইবাদত করেছে কিনা। জাহান্নামীদের পরিণতি। ব্যক্তি ১, সে নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে, অতঃপর সে জাহান্নামী। ব্যক্তি ২, অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করেনি, অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে, অতঃপর সে জাহান্নামী। ব্যক্তি ৩, সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত, অতঃপর সে জাহান্নামী। ব্যক্তি ৪, নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনায় লিপ্ত হয়েছে, অতঃপর সে জাহান্নামী। ব্যক্তি ৫, ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ হারাম, এই হারাম কাজে লিপ্ত হওয়ায় সে জাহান্নামী। ব্যক্তি ৬, আল্লাহ ব্যতীত অন্যজনকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে, অতঃপর সে জাহান্নামী। যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে, তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে, যা কখনও শেষ হবার নয়। জান্নাতীদের প্রাপ্তি। ব্যক্তি ১, এই ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, অতঃপর সে জান্নাতি। ব্যক্তি ২, সে হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে, অতঃপর সে জান্নাতি। ব্যক্তি ৩, অসহায় মানুষদের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে, অতঃপর সে জান্নাতি। ব্যক্তি ৪, কুরআন ও হাদিসের কথা শুনে তওবা পাঠ করেছে এবং মহান রবের উপাসনা করেছে, অতঃপর সে জান্নাতি। ব্যক্তি ৫, কুরআনের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতঃপর সে জান্নাতি। যারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে, তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করতে থাকবে, যা কখনও শেষ হবার নয়।